প্রিয় ভিউয়ার্স, সিলেটের ইত্যাদি টিভি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন সিলেটের ইত্যাদি টিভি সবসময় আপনাদের সাথে আছে এবং সাথে থেকে কাজ করে যাচ্ছে এবং আপনাদের ভালোবাসায় দিন দিন এগিয়ে যাচ্ছে সিলেটের ইত্যাদি টিভি। আপনাদের ভালোবাসা, সাবস্ক্রাইব এবং কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে দেশ বিদেশে জনপ্রিয় হয়ে উঠেছে সিলেটের ইত্যাদি টিভি। তা প্রিয় ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করে বিবেচনা করেই আমরা সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আমির হোসেন সাগর আজও সেই ধারাবাহিকতায় একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। আমরা যেখানে আছি এটা হচ্ছে ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেট। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেক এসেছেন, অনেক বিদেশে গিয়েছেন, আবার বিদেশ থেকে দেশে আসছেন, আর অনেক হয়তো দেশের বাইরে অনেক দিন যাবত আছেন, যা বর্তমান সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখেন নাই। তাদের জন্যই আমাদের এই ভিডিও, এই সৌন্দর্য। এবং এই ভিডিওটি আমরা ধারণ করছি রাতে। আমরা এর আগে দিনের ভিডিও দিয়েছিলাম এবং ভোরবেলার ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজ আমরা এসেছি এখানে শুধু রাতের একটি ভিডিও তৈরি করার জন্য। এই ভিডিওটি আমরা তৈরি করছি এবং আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সিলেটের ইত্যাদি ইউটিউব টিভিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, বেশি করে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে ভুল হলে ভুল ক্ষমা এবং আপনাদের দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, সেই প্রত্যাশা আমরা আশা রাখছি। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি Sylhet international airport, Osmani international airport Sylhet. Sylhet শহর থেকেই প্রায় দশ কিলোমিটার হবে সিলেট আম্বরখানা থেকে দশ কিলোমিটার উত্তর দিকেই সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা ভিডিও দেখুন এবং আমরা চেষ্টা করেছি এই এয়ারপোর্টের চতুর্দিক তুলে দেওয়ার জন্য।
সিলেটের ইত্যাদি টিভি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন সিলেটের ইত্যাদি টিভি সবসময়
সাথে আছি আমি আমির হোসেন সাগর। আপনাদের সাথে আছে এবং সাথে থেকে কাজ করে যাচ্ছে এবং আপনাদের ভালোবাসায় দিন দিন এগিয়ে যাচ্ছে সিলেটের ইত্যাদি টিভি। আপনাদের ভালোবাসা, সাবস্ক্রাইব এবং কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে দেশ বিদেশে জনপ্রিয় হয়ে উঠেছে সিলেটের ইত্যাদি টিভি। তা প্রিয় ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করে বিবেচনা করেই আমরা সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আমির হোসেন সাগর আজও সেই ধারাবাহিকতায় একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। আমরা যেখানে আছি এটা হচ্ছে ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেট। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেক এসেছেন, অনেক বিদেশে গিয়েছেন, আবার বিদেশ থেকে দেশে আসছেন, আর অনেক হয়তো দেশের বাইরে অনেক দিন যাবত আছেন, যা বর্তমান সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখেন নাই, তাদের জন্যই আমাদের এই ভিডিও, এই সৌন্দর্য। এবং এই ভিডিওটি আমরা ধারণ করছি রাতে। আমরা এর আগে দিনের ভিডিও দিয়েছিলাম এবং ভোরবেলার ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজ আমরা এসেছি এখানে শুধু রাতের একটি ভিডিও তৈরি করার জন্য। এই ভিডিওটি আমরা তৈরি করছি এবং আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সিলেটের ইত্যাদি ইউটিউব টিভিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, বেশি করে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে ভুল হলে ভুল ক্ষমা এবং আপনাদের দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, সেই প্রত্যাশা আমরা আশা রাখছি। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি Sylhet international airport, Osmani international airport Sylhet. Sylhet শহর থেকেই প্রায় দশ কিলোমিটার হবে সিলেট আম্বরখানা থেকে দশ কিলোমিটার উত্তর দিকেই সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা ভিডিও দেখুন এবং আমরা চেষ্টা করেছি এই এয়ারপোর্টের চতুর্দিক তুলে দেওয়ার জন্য। সাথে আছি আমি আমির হোসেন সাগর।